দীর্ঘ ষোলো বছরের স্বৈরশাসনের বিরুদ্ধে ছাত্র জনতা দু হাজার চব্বিশ সালের পাঁচ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সারা দেশে আন্দোলন করে ফ্যাসিস্ট শাসনের পতন ঘটায়, যা জুলাই বিপ্লব নামে পরিচিত। এই বিপ্লবের সূচনা হয়েছিল সরকারি চাকরি কোটা বাতিলের দাবিতে। প্রথমে শিক্ষাঙ্গনে সীমাবদ্ধ থাকলেও তৎকালীন সরকারের কঠোর অবস্থানে আন্দোলন ছড়িয়ে পড়ে রাজপথে। আন্দোলনে দেশ জুড়ে শহীদ হন প্রায় দেড় হাজার মানুষ আর আহত হন হাজার হাজার ছাত্র জনতা। চুয়াডাঙ্গাতেও শান্তিপূর্ণ আন্দোলনের নামে নৃশংস হামলা, আহত হন শতাধিক। এছাড়া চুয়াডাঙ্গার দুই সাহসী সন্তানও শহীদ হন এই বিপ্লবে। আন্দোলন ছড়িয়ে পড়ে জেলার আনাচে কানাচে। পরবর্তীতে তীব্র আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী পদত্যাগ করে পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেলে এদেশে ঘটে গণ অভ্যুত্থান, সফল হয় ছাত্র জনতার আন্দোলন। সেই সময় চুয়াডাঙ্গা আন্দোলনের নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা সাফাতুল ইসলাম বলেন,
আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পারি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জুলাইয়ের পরে দুই হাজার চব্বিশে তিন মাস ছিল মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজমান ছিল যে কি হতে যাচ্ছে। অনেকে আশঙ্কা করেছিল গৃহযুদ্ধ হতে পারে, ইন্টারিম গভর্নমেন্ট বেশি দিন থাকতে পারবে না, এরকমের একটা আনস্টেবল পজিশন থেকে বর্তমান সরকার সেটাকে বেশ স্টেবল পর্যায়ে এসেছে। প্রশাসনিক অবকাঠামো যেটা আর কি আমরা লক্ষ্য করছি সেটাও আগের থেকে তুলনামূলকভাবে শক্ত অবস্থান নিতে পেরেছে। এজন্য বর্তমান সরকারকে ধন্যবাদ।
গত বছরের জুলাই বিপ্লবের আন্দোলনে সোচ্চার থাকা বর্তমানে চুয়াডাঙ্গার public prosecutor advocate Maruf Hasan বলেন,
প্রথম কথা হলো যে জুলাই এক বিপ্লবের এক বছর অতিবাহিত হলেও আওয়ামী লীগের স্বৈরাচারদের দোসররা বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে এখনো অবস্থান করছে। আমার বিশ্বাস আপামর ছাত্র সমাজ হ্যাঁ এখনো পর্যন্ত যে অবস্থায় আছে, তারা মুষ্টিমেয় কিছু সুবিধাবাদী ছাত্র নামধারী সুবিধাবাদীদের হাত থেকে যদি নেতৃত্বটা সরে সাধারণ ছাত্রদের ভিতর আনা যায়, তাহলে পথ পাবে তারা এবং সেই পথ দিয়ে এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে।
জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান ঘটেছে তা বদলে দিয়েছে এদেশের ইতিহাস আর গড়ে উঠেছে এক নতুন বাংলাদেশ। চুয়াডাঙ্গা থেকে হুসাইন মালিক, Bangladesh Betar, Khulna.